নারকেল তেলের সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে লাগান, আপনাদের চুল এতটা দ্রুত গতিতে লম্বা হবে যে আপনি প্রতি মাসে চুল কাটাতে বাধ্য হবেন। সেই সঙ্গে এর নিয়মিত ব্যবহারে চুল ঝরা পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন কালো মজবুত হবে ও মাথায় খুশকি, উকুন, লিকি এই ধরনের সমস্যা থাকলে সেটিকে দূর করবে ও চুলকে সুপার সিল্কি ও সাইনি বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। নারকেল তেলের পুষ্টিগুণ আমাদের চুলের গোড়াকে মজবুত করে, ফলে চুল পড়া কমতে শুরু করে। এটি চুলকে ময়শ্চারাইজ করে, ফলে চুলের আগা ফাটা বা চুল ভেঙে যাওয়ার সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। এটি আমাদের চুলকে নরম সিল্কি করে তোলে। নারকেল তেলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ থাকে, ফলে এটি খুশকি ও চুলকানি কমাতেও সাহায্য করে। আমরা সাধারণত এখন চুলে তেল লাগাতেই চাই না, কিন্তু আমার দেখানো উপায়ে যদি আপনারা তেল লাগান, এতে করে আপনাদের তেলের পুষ্টিগুণ বজায় থাকবে, অথচ তেল লাগানোর ঝামেলা থেকে মুক্তি পাবেন। এখানে আমরা নারকেল তেল তো অবশ্যই ব্যবহার করব, তবে তার আগে আমাদেরকে একটি ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়ে নিতে হবে। তারপর এটি থেকে যে হলুদ রঙের চটচটে পদার্থ বের হয় সেটিকে সম্পূর্ণরূপে বের হতে দিতে হবে, কেননা এই হলুদ রঙের চটচটে পদার্থটি বিষাক্ত। এটি আমাদের চুলে লাগালে আমাদের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, এমনকি চুলের ক্ষতিও হতে পারে। তাই অ্যালোভেরার পাতাটিকে কেটে এনে আপনারা কিছুক্ষণ রেখে দেবেন, তাহলেই দেখবেন এই পদার্থটি বেরিয়ে আসবে। যখন আপনারা দেখবেন যে এই হলুদ রঙের চটচটে পদার্থটি বেরোনো বন্ধ হয়ে গিয়েছে, তখন পাতাটিকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। অ্যালোভেরা জেলের গুণের জুড়ি মেলা ভার, এটি স্কিন ও চুল উভয়ের জন্যই ভীষণ উপকারী। ফ্রেশ অ্যালোভেরা জেল চুলের জন্য প্রাকৃতিক কন্ডিশনার, যা খুশকিকে কমায়, চুল পড়া রোধ করে, চুল নরম উজ্জ্বল করে এবং চুলকে লম্বা ঘন করতেও সাহায্য করে। অ্যালোভেরার পাতাকে টুকরো করে কেটে নেওয়ার পর আমাদেরকে একটি পাত্র নিয়ে তার মধ্যে দিতে হবে নারকেল তেল ও এই টুকরো করে কেটে রাখা অ্যালোভেরার পাতা। তারপর এটিকে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট মতো জাল করে নিতে হবে। অ্যালোভেরা জেল ও নারকেল তেল দুটোই আমাদের চুলের জন্য ভীষণই উপকারী উপাদান, তাই অবশ্যই আপনারা এই রেমেডিটি একবার হলেও বানিয়ে ব্যবহার করে দেখবেন। আমি কথা দিচ্ছি, আপনারা এই রেমেডির ফ্যান হয়ে যাবেন। এটিকে জাল করে নেওয়ার পর প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে এর মধ্যে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আপনারা যে কোনো মেডিকেল শপে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। এটি চুল ও স্কিন দুটোর জন্যই ভীষণই ভালো, তাই আপনারা এক পাতা কিনে এনে রেখে দেবেন। যখন দরকার হবে তখন স্কিন ও চুল উভয়ের জন্যই আপনারা ব্যবহার করে নিতে পারবেন।
এখানে ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার পর খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, মোটা করে ও ঘন করে। সেই সঙ্গে এটি চুলের আগা ফাটা রোধ করে রুক্ষ শুষ্ক চুলকে নরম ও সিল্কি করে তোলে। সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিলেই দারুণ সুন্দর একটা হেয়ার অয়েল আমরা পেয়ে যাব। এবার চলুন আপনাদেরকে বলে দিই এটি কিভাবে আমাদেরকে চুলে লাগাতে হবে। আপনারা এই তেল রাত্রে দিনে যে কোনো সময় লাগাতে পারেন, কিন্তু সবথেকে ভালো কাজে দেবে যদি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটিকে ভালোভাবে চুলে ও স্ক্যাল্পে লাগিয়ে নেওয়ার পর মাসাজ করে সারা রাত রেখে দিতে পারেন। তারপর পরের দিন গোসল করার সময় শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। আর যারা চুলে তেল লাগাতে পছন্দ করেন ও তেল লাগালে যাদের কোনো সমস্যা হয় না, তারা চুলে শ্যাম্পু না করলেও কোনো অসুবিধা নেই, আপনারা পরের দিন শ্যাম্পু করে নেবেন। আপনারা নারকেল তেল দিয়ে তৈরি এই ঘরোয়া অয়েলটি যদি সপ্তাহে তিন দিন করে লাগাতে পারেন, তাহলে আপনাদের চুলের যাবতীয় সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকব।